ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
দেখো, যেটা জানা যাচ্ছে যে আজকে বেলা 11:30 নাগাদ মধ্যমগ্রাম থানার রাজবাটি এলাকায় সেখানে অশোক সর্দার, যার বয়স আনুমানিক 50 বছর, জমিতে পাঁচিল দেওয়ার কাজে তদারকি করছিলেন। সেই সময় দুষ্কৃতীরা তাকে খুব কাছ থেকে গুলি করে, বেশ কয়েক রাউন্ড গুলি চালায়। তার বুকে দুটি গুলি এবং পায়ে এবং বেশ কয়েকটি জায়গায় তার গুলির আঘাতের চিহ্ন রয়েছে এবং রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। তাকে আশঙ্কাজনক অবস্থায় মধ্যমগ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাস্থলে বারাসাতের এসডিপিও পৌঁছেছেন। তিনি জমি কেনা বেচার ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন বলে প্রাথমিকভাবে জানতে পেরেছি এবং কি কারণে দুষ্কৃতীরা তার উপর হামলা চালালো সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। বৃষ্টি।
ধন্যবাদ সমীরণ।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বৃষ্টি, গত শনিবারই আমরা দেখলাম পশ্চিম মেদিনীপুরে অমিত শাহের সভা এবং সেখানে শুভেন্দু অধিকারী সহ আরও অনেকে বিজেপিতে যোগদান করলেন। সেই সময় বলা যেতেই পারে যে বিজেপির মাটি কোথাও গিয়ে শক্ত হচ্ছে এবং তারা আত্মবিশ্বাসে ফুটছে। অথচ গতকাল দুর্গাপুরে ছিল, সেখানে বিজেপিতে যোগদানের সেখানে মঞ্চে দেখা গেল সেখানে গোষ্ঠী কোন্দল, এবং যা নিয়ে কিন্তু যে ছবিটা অস্বস্তিতে ফেলে দিয়েছে রাজ্য বিজেপিকে। এবং এই যোগদান মেলা ঘিরে বিতর্ক প্রকাশ্যে এসে গিয়েছে গোষ্ঠী কোন্দল। চরম অস্বস্তিতে গেরুয়া শিবির, মাফিয়াকে দলে নিয়েছে বিজেপি, অভিযোগ তৃণমূলের। তৃণমূলে থাকলে সাধু আর বিজেপিতে গেলে মাফিয়া, পাল্টা জবাব গেরুয়া শিবিরের। এদিন এই অনুষ্ঠানের আগেই বিজেপির গোষ্ঠী সংঘর্ষে উত্তেজনা ছড়ায়।
বিধানসভা ভোটের আগে শুভেন্দু অধিকারী সহ একাধিক সাংসদ বিধায়ককে দলে টেনে আত্মবিশ্বাসে ফুটছে বিজেপি। কিন্তু দলবদলের এই আনন্দের মধ্যেই সামনে এলো গেরুয়া শিবিরের চরম অস্বস্তির ছবি। প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল, আদি বনাম নব্যের লড়াই। সোমবার দুর্গাপুরের পলাশডিহা ময়দানে দিলীপ ঘোষের সভার আগে হাতাহাতিতে জড়ালেন বিজেপির পুরনো ও নতুন কর্মীরা। বিজেপি কর্মীরা একে অপরের দিকে চেয়ার ছুঁড়লেন, চেয়ার ভাঙলেন।
2017 का इलेक्शन में जो कोयला चोर लोग और जो लोहा चोर लोग बमबाजी हम लोग का 13 नंबर वार्ड में किया था, 14 नंबर वार्ड में किया था, 34 में किया था, लड़ा सब।
এবং সেই কারণে আজ থেকে ব্রিটেন ভারত উড়ান বন্ধের ঘোষণা কেন্দ্রের। গভীর রাতে অমৃতসরে পৌঁছলো ব্রিটেন থেকে আসা উড়ান। রাত 12:30টায় অমৃতসরে পৌঁছয় ওই উড়ান। যাত্রী ও বিমানকর্মী সমেত 281 জনের হবে করোনা পরীক্ষা। পরীক্ষার ফল পেতে 8 ঘন্টা লাগবে। পরীক্ষার ফল না আসা পর্যন্ত ছাড়া হবে না কাউকে। বিমানবন্দরের মধ্যে আলাদা করে রাখা হয়েছে সবাইকে। কারো পরীক্ষার ফল পজিটিভ এলে যাত্রীরা যাবেন কোয়ারেন্টিনে। লম্বা সফরের শেষে অপেক্ষায় ক্ষুব্ধ যাত্রীরা বিমানবন্দরে বিক্ষোভ দেখালেন।
আর এবার নজর রাখবো বিশ্বে করোনা আপডেটের দিকে। বিশ্বে করোনায় বাড়ল দৈনিক মৃত্যু ও সুস্থতা, সেই সঙ্গে কমেছে দৈনিক সংক্রমণ। করোনা এখনো পর্যন্ত বিশ্বে মৃত্যু হয়েছে 17,01,085 জনের, আক্রান্ত হয়েছেন 7,73,07,971 জন। তবে এরই মধ্যে করোনাকে জয় করে সুস্থ হয়েছেন 4,35,70,827 জন। বিশ্বে গত 24 ঘন্টায় মৃত্যু হয়েছে 8,934 জনের। একদিনে সংক্রমিত হয়েছেন 5,47,078 জন। গত 24 ঘন্টায় সুস্থ হয়েছেন 3,26,733 জন। বৃষ্টি, গত শনিবারই আমরা দেখলাম পশ্চিম মেদিনীপুরে অমিত শাহের সভা এবং সেখানে শুভেন্দু অধিকারী সহ আরও অনেকে বিজেপিতে যোগদান করলেন। সেই সময় বলা যেতেই পারে যে বিজেপির মাটি কোথাও গিয়ে শক্ত হচ্ছে এবং তারা আত্মবিশ্বাসে ফুটছে। অথচ গতকাল দুর্গাপুরে ছিল, সেখানে বিজেপিতে যোগদানের সেখানে মঞ্চে দেখা গেল সেখানে গোষ্ঠী কোন্দল, এবং যা নিয়ে কিন্তু যে ছবিটা অস্বস্তিতে ফেলে দিয়েছে রাজ্য বিজেপিকে। এবং এই যোগদান মেলা ঘিরে বিতর্ক প্রকাশ্যে এসে গিয়েছে গোষ্ঠী কোন্দল। চরম অস্বস্তিতে গেরুয়া শিবির, মাফিয়াকে দলে নিয়েছে বিজেপি, অভিযোগ তৃণমূলের। তৃণমূলে থাকলে সাধু আর বিজেপিতে গেলে মাফিয়া, পাল্টা জবাব গেরুয়া।